আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি লা জিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে জায়গা করে দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। প্রথম যারা হবেন ইমামুন আদেল, ইনসাফকার ইমাম, ন্যায় বিচারক বাদশাহ, যারা সঠিক বিচার করেছে, কারো পক্ষে যায় নাই, কারো বিপক্ষে যায় না, যেটা সঠিক মনে করেছে, মানুষের রক্ত চক্ষু উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর বিধান অনুযায়ী রায় দিয়েছে, আল্লাহর হুকুম অনুযায়ী বিচার করছে, এই জাতীয় বিচারক যারা, তারা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা পেয়ে যাবে। আল্লামা জালালউদ্দিন সৈয়দী রহিমাহুল্লাহ বলছেন, যারা আল্লাহর আরশের নিচে জায়গা পাবে, তারা আল্লাহর জান্নাতেও জায়গা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ইমামুন আদেল, সবাইকে কিয়ামতে হাজির করা হবে, ওখান থেকে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে আল্লাহ জায়গা করে দিবেন। প্রথম শ্রেণী ইমামুন আদেল, ইনসাফকার ইমাম, ন্যায় বিচারক বাদশাহ। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। 2 নম্বরে হচ্ছে ওই সকল যুবক যারা তাদের যৌবনকে আল্লাহর ইবাদতে বিদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। যৌবনে যে ভালো, সে বুড়াকালেও ভালো হয়। কথা ঠিক কিনা বলেন? যৌবন হলো চারা গাছ, চারা গাছ চারা অবস্থা সোজা থাকলে বয়স হলে ওটা কি থাকে বলেন না সবাই? সোজা থাকে। আর চারা গাছ যখন ছোট অবস্থায় বাঁকা হয়ে যায়, এটা বুড়ো হলেও বাঁকা থাকে। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে সকল যুবকরা তাদের যৌবনে জোয়ান্তি আল্লাহর ইবাদতে, আল্লাহর গোলামিতে বিদ্ধ করে দিয়েছে, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা করে দিবেন। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। যারা সবসময় মসজিদের সাথে সম্পর্ক রেখেছে, মসজিদ থেকে দূরে সরে যায় নাই, যখন নামাজের সময় হয়েছে সব কাজ বাদ দিয়ে আল্লাহর ঘরে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এদেরকে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা করে দিবেন। ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। আর যারা গুনাহের কথা স্মরণ করে, নির্জনে গিয়ে একা একা গুনাহের কথা স্মরণ করে, চোখের অশ্রু বিসর্জন দিয়েছে, কেঁদেছে, আল্লাহর কাছে মাফ চেয়েছে, ওই সকল তাওবাকারীদেরকেও কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা করে দিবেন। ওয়ারাজুলানি তাহাব্বানি ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। যারা পরস্পর একে অপরকে দুনিয়ার কোনো স্বার্থের জন্য ভালোবাসে নাই, আত্মীয়তার জন্য ভালোবাসে নাই, দলের জন্য ভালোবাসে নাই, কিছু পাওয়ার জন্য ভালোবাসে নাই, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবেসেছে। আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা আজিল্লুহুম ফি জিল্লি লা জিল্লা ইল্লা জিল্লু। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ঘোষণা দিয়ে দিবেন, দুনিয়াতে যারা আমি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসছো, তোমরা কোথায় আছো? সবাই আমার আরশের নিচে যাই অবস্থান করো। সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি, আমার জীবনের সালাত, আমার জীবনের সব কিছু আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। কোনো জন্য, কোনো মানুষের জন্য নয়, কোনো নেতার জন্য নয়, কোনো নেত্রীর জন্য নয়, কোনো দলের জন্য নয়, আমার জীবনের সব জন্য আল্লাহর জন্য। আল্লাহু আকবার বলেন। জীবনকে ভাগ করা যাবে না যে এই অংশ আল্লাহর জন্য, এই অংশ বান্দার জন্য না। মাকে সম্মান করো আল্লাহর জন্য, বাবাকে খাওয়াও আল্লাহর জন্য, ছেলে মেয়েকে খাওয়াও আল্লাহর জন্য, মানুষকে দান করো আল্লাহর জন্য, নামাজ পড়ো আল্লাহর জন্য, জীবনে যা করো সব আল্লাহর জন্য করো। সুবহানাল্লাহ। বেঁচে থাকো আল্লাহর জন্য, যদি মরতে চাও আল্লাহর জন্য মরে যাও। সুবহানাল্লাহ বলেন। ওমান কুতিলা দুনা মান কাতালা ফি সাবিলিল্লাহ, আল কাতলু ফি সাবিলিল্লাহ ইউকাফফিরু কুল্লা শাই। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মরে গেছে, আল্লাহ তাআলা তার জীবনে সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন। বুখারীর হাদিস। কোনো মরণে, কোনো মরণে গুনাহমুক্ত হয়ে কবরে যেতে পারে না। একমাত্র মরণ শহীদি মরণ, যে মরণের সাথে গুনাহমুক্ত হয়, নিষ্পাপ, মাসুম, বেগুনাহ হয়ে কোন জান্নাত পাবে এটা দেখে তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ওই মরণের নাম কি? শহীদি মরণ। তো বলছিলাম, পরস্পর যারা একে অপরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে জায়গা করে দিবেন। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। আর যারা দান সদকা করে মানুষকে দেখানোর জন্য নয়, গোপনে দান করে, ডান হাতে কি দেয় বাম হাত সেটা অনুধাবন করতে পারে না। তার মানে তুমি দান করার পরে তোমার বামের লোক, ডানের লোক, সামনের লোক, পিছনের লোক, কোনো লোক যাতে টের না পায়, বুঝতে না পারে তুমি দান করছো। সুবহানাল্লাহ বলেন। কারণ যাকে দান করো সে গরিব হওয়ার কারণে তোমার টাকাটা নেয়, কিন্তু সে মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, তার একটা ইজ্জত আছে, সম্মান আছে। তোমার দান করা টাকা তুমি দেওয়ার সময় যদি কেউ দেখে, কেউ জানে, তাহলে যে নিবে তার ইজ্জত হানি হবে। সুবহানাল্লাহ বলেন। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম দাম্মুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। ইমামে মুসলিম হাদিস গ্রহণ করছেন, প্রত্যেকটি মুসলমানের সম্মান একের জন্য অপরের জন্য হারাম, রক্ত হারাম, জীবন হারাম, সম্পদ হারাম, সম্মান হারাম। কারো সম্পদ জোর করে চেয়ে নিতে পারবে না, কাউকে ইচ্ছা করে খুন করতে পারবে না, কাউকে অপমান করতে পারবে না, সম্মান হানি করতে পারবে না। এগুলা কি হারাম? কথা বুঝা যায় কিনা? সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে আল্লাহ জায়গা করে দিবেন। আল্লাহ মানুষের বিচার করবেন। সেদিন বিচারক হবেন কে? আল্লাহ। কিয়ামতের ময়দানে এখন তো বিচারক অনেক, মেম্বার বিচারক, চেয়ারম্যান বিচারক, এমপি বিচারক, মন্ত্রী বিচারক। যদিও সব বিচার বিচার নয়, বেশিরভাগ বিচার হলো অবিচার, ঠিক কিনা বলেন? বিবাহ সাথী ছাড়া যদি বাচ্চা হয়, এটা হলো জারিবা হোলা, জারজ সন্তান। ভোট ছাড়া যদি মেম্বার হয়, এটা হলো জারজ মেম্বার। ভোট ছাড়া চেয়ারম্যান হলো, এটা হলো জারজ চেয়ারম্যান, ঠিক কিনা বলেন? এই মানুষের কি বিচার করবে? এ তো নিজেই জারজ, অবৈধ। জারিবা হোলা মানুষের কি উপকার করবে? এ তো জন্মগতভাবে দোষী, ঠিক কিনা বলেন? কথা বুঝা যায় কিনা? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। কিয়ামতের দিন কে বিচার করবে? আল্লাহ বিচার করবেন। মেম্বারের বিচার হবে, চেয়ারম্যানের বিচার হবে। তুই কি করে মেম্বার হলি জবাব দে। কার কাছে জবাব দেওয়া লাগবে? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমরা ওই লোককে সমর্থন করো, ভোট দাও, নির্বাচন করো, যে তোমার আমানতের খেয়ানত করবে না। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা চেয়ে নেওয়ার বিধান ইসলামে নাই। ক্ষমতা জনগণ যাকে দেয় সে নিতে পারে। এখন তো ক্ষমতা পাওয়ার জন্য কোবাকুবি, খাওয়ার পরে মিষ্টি বিতরণ করে, ফুলের মালা নেয়। নির্লজ্জ বেহায়া, সে নিজেও জানে সে অবৈধভাবে ক্ষমতায় এসেছে, এরপরে গলার ফুলের মালা নেয়। এদের তো গলার ফুলের মালা না দিয়ে জুতার মালা দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? নির্লজ্জ বেহায়া, হাসে, কথা বলে, বড় বড় কথা বলে। আমি গত সপ্তাহে আমার উস্তাদ নুরুল আফসার সাহেবের বাড়ির দরজা মাহফিল করছি। আমি নাম বললাম না, একজন চেয়ারম্যান সাহেব এরকম মানুষকে উপদেশ দিচ্ছে, আপনারা কোরআন পড়বেন, কোরআন পড়লে চোখে জ্যোতি বাড়ে। আমারে কয় যে, "হুজুর ঠিক আছে না কথা?" আমি বলি, কোরআন পড়লে চোখে জ্যোতি বাড়ে এটা বলিয়েন না, কোরআন মানে সমাজের সমস্যা সমাধানের কথা বলেন। কোরআনে কি চোখে জ্যোতি বাড়ার কথা আছে নাকি চুরি করলে হাত কাটার কথা আছে, জেনা করলে ফাতর মারার কথা আছে, অবৈধভাবে ক্ষমতা এসেছে তাকে ক্ষমতা সরানোর কথা আছে, ঠিক কিনা বলেন? সেটা বলেন আপনি। আপনার চোখে জ্যোতি নিয়ে কি কথা বলেন? চোখে জ্যোতি তো ব্যক্তিগত সমস্যা, বড় সমস্যা তো সমাজের সমস্যা, দেশের সমস্যা, মানুষের জানমালের সমস্যা, ঠিক কিনা বলেন? মিঠা মিঠা কথা বলতে আসছে সাধু। ওই যে বললাম নির্লজ্জ বেহায়া, এই চেহারা নিয়ে কি করে মানুষের সামনে বসে? মেলার মাহফিলে প্রধান অতিথি, ওয়াজের মাহফিলে প্রধান অতিথি। এগুলো তো ফেরাউনও এত বড় শয়তানি করে না। নাউজুবিল্লাহ বলেন। لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله فيما أين اكتسبه وفيما أنفقه. 4 নম্বর, 3 নম্বর প্রশ্ন হবে, কিভাবে সম্পদ উপার্জন করেছো, বিল্ডিং করেছো, চাকরি, পুলিশের চাকরি পাইতে 2 বছর পূর্ণ হয় নাই, কি করে টিনের ঘর বিল্ডিং ঘর হইল? পুরা বছরের হিসাব করলেন বেতন পাইলো মাত্র 2.5 লক্ষ টাকা, 22 লাখ টাকা খরচ করে বিল্ডিং ঘর করে ফেললে। এগুলো কি তার টাকা না জনগণের টাকা? কথা বুঝা যায় কিনা? হিসাব দিতে হবে আল্লাহর কাছে। কে হিসাব নেবে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। মেম্বারের বিচার হবে, চেয়ারম্যানের বিচার হবে, এমপিদের বিচার হবে, মন্ত্রীদের বিচার হবে, বিচারের বিচার হবে, বিচারকদের বিচার হবে। আল্লাহু আকবার বলেন। কে বিচার করবে? আল্লাহ বিচার করবেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করলাম না, আজকের মাহফিলের প্রধান অতিথি চলে এসেছেন। আমি এতক্ষণ পর্যন্ত যেই আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে এই বিষয়গুলো মনে রাখার, আমল করার, শিক্ষা নেওয়ার, মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার তৌফিক দেন। জোরে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।